বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বাজারে অসংখ্য সবজি আসে। আসলে কালকে ছোট্ট একটি ভিডিও দিয়েছিলাম, এক ভাই লিখেছেন যে এটা আজকের ভিডিও কিনা। আসলে একটি জিনিস আমরা যেটা বুঝি, মানুষ মিথ্যা কথা বলতে বলতে, মিথ্যা শুনতে শুনতে, মিথ্যা ভিডিও দেখতে দেখতে সকলেই মিথ্যার সাথে জড়িত হয়ে গেছে, এমন একটি অবস্থা আমরা দেখাচ্ছি। এই জন্যই অনেকটাই মানুষে বুঝতে পারে না, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। আমরা দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে। আসলে সবচাইতে বড় বাজার, এই বাজারে অনেকটাই ই হয়। কেমন?
সাদা পোকা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন? বেগুন কত?
বেগুন আনছিলাম 4 মন, তা নেই নে।
4 মন। দাম কেমন?
দাম 4 মনে 2500 হাত আছে, 4 মন 10।
4 মন 10-এর 2500। তাহলে দাম অনেকটাই কম নাকি?
দাম তো কমই।
দাম কম, আসলে দাম কম। এই যাই হোক দেখাচ্ছে।
মানে মাল ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাল এটা কি ভিতরে উপরে যেমন আছে ভিতরেও কিরকমই আছে?
না না, 19 টন 20 হবে।
19 আর 20। না, অনেকেই বেচে দেখা যায় যে আপনার 15 20, এটা তো আবার
না না, 15-20 ওটা ওরে দুর্নীতি করে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, এরকম অনেকেই বিক্রি করে আর কি, ওইরকম না।
না না, আমি ওইরকম না, নিজের জিনিস 10-এর পয়সা ফেলাই দিলে সমস্যা কি?
যাই হোক, সবাই সমান না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, সবাই সমান না। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি। যাই হোক, ধন্যবাদ। আরও এইদিকে সামনের দিকে এগাচ্ছি দেখি। যেমন আজকের বাজারে পাচ্ছেন কাঁঠাল, কলা, লেবু, অন্য অন্য সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে লেবু বেগুনে?
দাম তো কমই, 600 700।
600 700, 600 700 এমনই বাজার। আসলেই আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও এইদিকে আছে লেবু বা অন্য অন্য সবজি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ রাখলো।
কি আনছেন?
লেবু
এটা কি ছিটলেস না কলম্বো?
তাহলে হলো আপনার সিডলেস,
ছিটলেস। এই বস্তার মধ্যে কতগুলা করে আছে?
তাহলে আপনার মাফা নাই, অনুমান তো বস্তা ভরা।
হ্যাঁ হ্যাঁ, বস্তা ভরা। কীরকম দাম বলতেছে কেমন?
তাহলে বেচা হয়েছে আপনার ছোট বস্তা আর একটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
2000 টাকা বেচা হয়েছে।
2000 টাকা।
লেবুর বাজার কম।
লেবুর বাজারও কম। লেবুর তো আরো তো কিছুদিন আগে তো আরো কম আছিল, তাই না?
হ্যাঁ, আরো এরকমই ছিল।
নেয় নাই, এরকমই ছিল। যাই হোক, এখন তো যেভাবে হোক নিচ্ছে নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এটা গোল বেগুন এখানেই নামাইছেন রাস্তায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন? রাস্তায় নামাইছেন দেখা যাচ্ছে গোল বেগুন, কেমন?
ও রাস্তায় না বাজারে তো আবার
এই পর্যন্ত বাজার, আসলে তো এই পর্যন্ত বাজার না, বাজার তো অনেক দূরে।
এই বাগান বাজারে এই দুই দিকে
আচ্ছা আচ্ছা, দাম কেমন বলতেছে?
দাম কয় না তো হাজার 800 1000।
800-1000 টাকা সর্বোচ্চ। কতগুলা বেগুন আনছেন আজকে?
4 মণ তুলবে আরে।
এটা আপনার সপ্তাহে কয়দিন তোলা যায়?
বাগান তো চাই আর নেই, সপ্তাহে আমরা দুইবার তুলবো। বাগান তো দেখে 50 মণ নিয়েছে।
সপ্তাহে? আচ্ছা, আপনার বাগান থেকে কি বিক্রি করবেন এখানে যে ব্যাপারী পান?
হ্যাঁ, বাগানও বিক্রি করে।
বাগান থেকে করবেন। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আপনাদের গ্রাম?
গ্রামে জোর দিকে সামনে।
জোর দিকে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 0177 66 3 08 08 16।
0177 66 3 38 08 16। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি এই সামনের দিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে যানজট লেগেই আছে একদমই। আমি কিন্তু এখনো বাজারে যাই নেই। অনেকেই লেখেন যে ভাই কোন বাজারটা সবচাইতে বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চিচিঙ্গা আনছেন? শুধু চিচিঙ্গা? কিরকম দাম বলতেছে? কেমন দাম? কেমন? 800-900। চিচিঙ্গার দাম কিছুটা বাড়ছে নাকি? না নতুন টালের? নতুন টালের হয়তো একটু দাম বেশি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এখনও কিন্তু বাজারে যাইনি, এই রাস্তায় রয়েছি আমরা। বাজারে ঢুকবো ইনশাল্লাহ। সকলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য।
আমারই গো
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আজ কতগুলো লাউ আনছেন? দুইবেন নাকি?
দুই ম্যান আনছি 155 আনছি।
155টা। কিরকম দাম বলতেছে?
দাম হইতেছে 35, 36, 30।
35-36। এটা কি প্রতিদিন তোলা যায় আপনার টাল থেকে?
হ্যাঁ, আমি প্রতিদিন উঠাই।
আচ্ছা, প্রতিদিন বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ, বাগান থেকে বিক্রি করি।
আচ্ছা, আপনাদের বাগান কোথায় আর আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ নাসিম, আর আমার বাড়ি হচ্ছে সাগর দিঘি শোলাকুড়া।
নাসিম, সাগর দিঘি শোলাকুড়া। আচ্ছা, এই যে বাগান থেকে বিক্রি করেন তাহলে তো নাম্বার দিতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ নাম্বার দিয়ে দিব।
নাম্বার দিবেন? নাম্বারটা বলেন আপনার।
018 21 21 29 48 29 48।
018 21 21 29 48। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
এই নাম্বারে যে কোনো সময় ফোন
ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এখন একটু বাজারের দিকে ঢুকবো। আসলে বাজারে যাইনি, আমি বলেছিলাম যে সবজির জন্য বিশাল একটি বড় বাজার, সবচাইতে বহু জায়গা নিয়ে বহুত এরিয়া নিয়ে বাজারটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আজকে। আসসালামু আলাইকুম। এই কি আনছেন মিয়া? পেঁপে। দাম কেমন? পাকা?
800 1000 কয়,
এটা কি পুরান টালের নাকি? পুরান টালের। এই পেঁপে তো সবচেয়ে বিক্রি হয় গারোর বাজার। এই বাজারে আনলেন, এই বাজার বিক্রি করা যায়? বিক্রি করা যায় না? আচ্ছা আচ্ছা, 800 900 সর্বোচ্চ,
1200 1300 এরকম করে বেচুন।
ও 1200 1300। তাহলে তো বাজার অনেকটাই ভালো আছে ইনশাল্লাহ। এর নতুন টালের আসলে মনে হয় আর একটু দাম বেশি থাকবে, তাই না? আরো অনেকটা বেশি থাকবে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সবজির বাজার এটাই সবচাইতে ভালো অন্য অন্য বাজারের তুলনায়। অন্য অন্য বাজারে পাতা যায় না। কালকে সাগরদিঘির বাজারে গিয়েছিলাম, দেখেছেন যে যেই রাস্তাঘাট রাস্তায় থেকেই বিক্রি করে, তাছাড়া বিক্রি করার কোনো কায়দা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে কেমন? জি এখনো বলে নাই, এখনো বলে নাই। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি এইদিকে অসংখ্য সবজি বাজারে আসছে। কাঁচা পেঁপে কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁচা পেঁপে আনছে কে? মোশাররফ ভাই আনছেন কাঁচা পেঁপে। কত করে বলতেছে?
মুক্তা 300 টাকা বলতেছে।
মুক্তা 300, মানে কতগুলা মাপা না নাকি? আমাপা। আচ্ছা আচ্ছা। আরে কাকরোল কেমন বলতেছে ভাই আজকে? কাকরোল কেমন বলে? 800, 800 বলতেছে। আর এইগুলা উস্তাগুলা ভাইজান 1400 বলতেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আরো কি কি ধরনের সবজি বাজারে আসছে। অনেক সবজি আসছে বাজারে ইনশাআল্লাহ আজকে। আসসালামু আলাইকুম, বিক্রি হয়েছে?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
এবার হস্তা 28 টাকা কিরা।
28 টাকা। 28 টাকা সস্তাই তো আসলে, দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। এই যাই হোক, দেখাচ্ছি এইদিকে আরো কি কি ধরনের পণ্যগুলো আসছে, আমরা দেখাবো পুরাটাই। অনেক সবজি আসছে ইনশাআল্লাহ আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছেন?
শশা আনছি।
শুধু শসা? এটার মধ্যেও শসা?
না না, এটা কারকল।
কাঁকরোল। দাম কেমন বলতেছে আজকে?
1200। কেন 2000 টাকা এরকম বাজার তো, 1200 কেন? না না, শশা তো সারা বছরই, শীত আর গরম নাই, সবসময় চলে, তাই না? আজকে দেখা শশার দাম কম, অনেকটাই অনেকটাই কম। আর কাঁকরোল কেমন বলতেছে ভাইজান?
1900।
1900। কাঁকরোলের বাজারে কিন্তু 300-400-র মধ্যে এসে গেছিল। যাই হোক, মনে হচ্ছে যে হয়তো সবজির বাজার আরও অনেকটাই বাড়তে পারে ইনশাআল্লাহ, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাচ্ছি। আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন?
কাঁকরোল আনছি।
কাঁকরোল দাম কেমন আজকে?
কারকল তো দাম কম কয়, 800 900।
800-900। আর শশা? শশা কি আনছে ভাই? দাম কেমন?
দাম 1500 1600, যে যে রকম বিক্রি করতে পারে।
1500-1600 দাম। শশার দাম কমে গেছে নাকি? কয়দিন আগেও তো দেখলাম যে আপনার 2200, 2300, 2400 টাকায় বিক্রি হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আজকে দাম কম অনেকটাই নাকি? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে। দুন্দুলগুলো কি আনছে ভাই জানাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে?
দাম তো মোটামুটি ভালোই আছে, 1200 1400 এরকম দাম।
1200-1400। দুন্দুলের দাম কিন্তু সারা বছর মোটামুটি ভালোই থাকে, তাই না?
এটা মোটামুটি ভালোই থাকে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ভালো থাকে।
টানও থাকে ভালোই।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে আরও দেখতেই পাচ্ছেন যে আরও অসংখ্য সবজি বাজারে রয়েছে। আমরা হয়তো সব অত দূর যাব না, দেখি আমরা আর বাজারটা কেমন।
না আল্লাহ গাছ যে দিছে নিজে তার ক্ষমতা নাই যে বানাই না।
আসসালামু আলাইকুম, কি গো চাচা মিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছ?
জামবুড়া আনছিলাম, জামবুড়া আর জামরা আনছিলাম।
শুধু জাম্বুরা? এটা কি আমরা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ দেখি 1000 কেমন
কত মন? 1000। আর জাম্বুরা এটা কিরকম বলতেছে?
জামবুড়া, এটা দাম 23 টাকা করতেছে।
23। এটা কি থাই নাকি? থাই যে থাই নাকি অন্য জাত, দেশি জাত?
না না না,
থাই, থাই জাত। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এদিকে দেখি, আমরাটাই সকলের আগে বিক্রি হয়ে যায়। এই যে এর মধ্যে আমরা ছিল, অনেকটার মধ্যে আমরা ছিল, দেখতেই পাচ্ছেন। এই যে 1000 1200 টাকা মনে বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। দেখতেই পাচ্ছেন যে লেবু, অনেক লেবুই আসছে আজকে, কিন্তু মনে হচ্ছে যে লেবুর দামটা অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি আনছেন?
ওই যে লেবু আনছি,
লেবু ছিটলেস না কলম্বো? এটা
এটা কলম্বো, আমারটা কলম্বো।
কলম্বো। দাম কেমন বলতেছে
ও দাম তো নাই তেমন।
আজকে? দাম কম নাকি?
কীরকম দাম বিক্রি হয়?
300 টাকা কয়। আরে এই বা এটা তো এক বস্তা 300 টাকা কয়।
এক বস্তা এটা কয় পিস আছে এটার মধ্যে ভাই?
এটা 200-250 300 এরকম হারে।
250-300। দাম আজকেই কম নাকি এর আগেও কম ছিল?
এর আগে বাড়া ছিল, এখন কমছে।
মোটামুটি ভালো ছিল, তাই না?
হ্যাঁ ভালো ছিল। হ্যাঁ
আপনার দেখা গেছে 500-600 বিক্রি করা যেত, আজকে অনেকটাই কম।
হ্যাঁ
যাই হোক, ধন্যবাদ।
700 দিন ও কত কয় তাই গেলেন?
দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লেবুও কিন্তু বাজারে আসছে, মনে হচ্ছে বিক্রিও হয়েছে।
আরে এক একজন এক একটা কয়।
আমরা আরেকটু সামনের দিকে চলে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি লেবু আনছেন ভাই?
সিকলেস
ছিটলেস। দাম কেমন
আজকে একটু কম দাম,
আজকে? কত করে বলতেছে বস্তা?
400 করে,
2200 মানে কি?
400 400 বস্তা।
ও মানে 400 টাকা। আচ্ছা, এটার মধ্যে লেবু নষ্ট হয়ে যায় না? এটা তো পলিথিন, গরমে নষ্ট, সিদ্ধ হয়ে যায় না?
না না, তো আজকে নিয়ে তো বিক্রি করে হলাম না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয় না। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
বিকেল বাড়ানো হলে 550 600 টাকা দিত, কালকে বিকেল বাড়ানো হইলে।
তাই? আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে অনেকটাই কমে গেছে নাকি?
বৃষ্টির কারণে না, আপনার আজকে একটু মনে করলাম যে মাল বেশি হচ্ছে, কম টানতেছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই দাম কম একটু। যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।